মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেবেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে কি বলছেন বঙ্গবীর কাদের সিদ্দিকি শুনুন একবার বঙ্গবন্ধু প্লাস চব্বিশের গণ নিয়ে বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেবেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে অন্যায়ের জন্য হয়েছে আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না আমি এমন কোন কাজ করি নাই যাতে বাংলাদেশের সম্মান হানি হয় মুক্তিযোদ্ধাদের সম্মান হয় আমি জানি বড় কোনো কাজ করে কোনো মানুষের বেশি দিন বাঁচতে নাই বাঁচতে নাই বাঁচতে নাই কেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন আমি জানি না বঙ্গবন্ধুর মাথায় পেশাদ করা আমার মাথায় পেশাব করা হয় নাই স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই জিয়া রহমানের মাথায় পেশাব করা হয়তার মাথায় পেশাব করা হয়েছে এর বিচার চাই বিচার চাই বিচার চাই বঙ্গবন্ধুর বাড়ি যারা বেড়েছেন মনে রাখবেন তাদেরও স্মৃতি সন্ধ্যা আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না আপনাদের অনুরোধ করছি সীমা অতিক্রম করবেন না একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন বঙ্গবন্ধু জাতির পিতা যদি না হন তাহলে আপনার পিতাকে কোনো সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান একটু ভেবে চিনতে বলবেন আমি শুধুমাত্র একটা অসুবিধার জন্য যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে অন্যায়ের জন্য হয়েছে আপনাদের শেখ হাসিনার পতন হয় নাই জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে চান আমি তাদের সাথে বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াবো বিচার করুন তাকে শাস্তি দিন আর শেখ মুজিব আর শেখ না মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে কতদিন বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে তাকে কাকে গ্রেফতার করেছিলেন এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেফতার করে ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মান করতাম বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল আমি কাদের সিদ্দিকি না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি আবার অনুরোধ করছি ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাআল্লাহ